বা ডাবের যে খোসাগুলো খেয়ে মানুষ হয়তো রাস্তায় ফেলে দিচ্ছে, ওটার ভিতর বৃষ্টির পানি জমা হয়ে ওখানে কিন্তু ডেঙ্গু মশার লার্ভাগুলো বড় হচ্ছে এবং ওইটাই কিন্তু বাহক হিসেবে কাজ করছে যে ডেঙ্গুতে আক্রান্ত একটি মশা যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনার ডেঙ্গু জ্বরটা হচ্ছে, এবং ওই একই কামড় দেওয়া মশাটা যদি আরেকজনকে কামড় দেয় তাহলে কিন্তু তার হবে।
ফেলে দিচ্ছে।
তাহলে এটা হচ্ছে ভেক্টর বর্ন, মানে মশা বাহিত একটি ভাইরাস জ্বর।
রোগ। আচ্ছা, আমরা তো ডেঙ্গু সম্পর্কে আরো অনেক কিছু জানি, কিন্তু আজকে তো আমাদের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, যে বিষয়টা নিয়ে সচরাচর আমরা কথা বলে থাকি না। আপনার কাছে ছোট্ট করে জানতে চাই যে এই ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো কি?
আচ্ছা, এটা যে কোনো ভাইরাস ঘটিত জ্বরের মতোই, যে প্রথমে অনেক বেশি জ্বর, তাপমাত্রা উঠে যাবে, জ্বর হবে। আমরা আসলে সবসময় যে জ্বরের প্যাটার্নগুলো থাকে, যে এন্টেরিক ফিভার, যেটা টাইফয়েড ফিভার বলে, সেটা জ্বরের প্যাটার্ন একরকম, ভাইরাস ঘটিত জ্বরের প্যাটার্নটা একরকম, কিন্তু এটা অন্যান্য সাধারণ ফ্লু যেটা কমন কোল্ড বা সাধারণ সর্দি জ্বর কাশি, এটাও কিন্তু ভাইরাস বাহিত একটা রোগ। কিন্তু এইটা থেকে ডেঙ্গু জ্বরের আলাদা কি? ডেঙ্গু জ্বরের কিছু জটিলতা আছে, সেজন্য ডেঙ্গু জ্বরটাকে আমরা আলাদা করে নির্ণয় করতে হয় আমাদেরকে। প্রচুর জ্বর থাকে, হাতে পায়ে মাসেলগুলোতে অনেক বেশি ব্যথা থাকে, মাংসপেশিতে ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, যে এটা ব্রেকবোন ফিভার, মানে এটা হলো মনে হবে যে কেউ আমার হাড়গোড়গুলোকে একদম ভেঙে চুরে ফেলছে।
ভেঙে ফেলছে।
সুতরাং প্রচুর বডি এক, যেটা শরীরের ব্যথা হবে, কাঁপুনি দিয়ে জ্বর আসবে, এরকম ব্যাপার, বমি ভাব হবে।
এর আচ্ছা, আমরা তো লক্ষণগুলোও জেনে নিলাম। এবারে আপনার কাছে একটু জানতে চাই যে কোনো গর্ভবতী নারীর যদি গর্ভাবস্থায় ডেঙ্গু জ্বর হয় তাহলে সেই নারী কিভাবে বুঝতে পারবেন যে আসলে তার ডেঙ্গু জ্বর হয়েছে?
আচ্ছা, যে কোনো নারী যদি গর্ভকালীন সময়ে কোনো জ্বরে আক্রান্ত হন, তাহলে আমাদের কয়েকটা ডিফারেন্ট মানে ডিফারেন্সিয়ালস মানে হচ্ছে কি আমাদের কিছু রোগের কথা চিন্তা করে একটু আগাতে হয়, যে আসলে জ্বরটা কতদিন আছে জেনে নিয়ে, তারপর হচ্ছে কি কতখানি উঠছে জ্বর, কতক্ষণ পর পর ছাড়ছে, উনি কোনো কিছু গ্রহণ করছেন কিনা এটার জন্য। তো এই সমস্ত হিস্ট্রি নেওয়ার পর কিন্তু আমরা নির্ধারণ করতে হলে আমাদের কিছু প্রয়োজনীয় ইনভেস্টিগেশন, পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। সেই ইনভেস্টিগেশনগুলো কিন্তু ওই যে complete blood count, C B C বলে একটা পরীক্ষা, এবং সরকার কিন্তু একদম নির্ধারিত করে দিয়েছে যে এটার বেশি খুব বেশি টাকা রাখা যাবে না, একদম নির্ধারিত একটা টাকা ফিস দিয়ে এটা সমস্ত জায়গায় অ্যাভেলেবেল, সমস্ত জায়গায় করা যায়। এবং ওখানে আমরা যদি দেখি যে আমার প্ল্যাটিলেটস কাউন্ট, যেটা বললাম যে ডেঙ্গু জ্বরের কিছু স্পেশাল ফিচার্স আছে, যে স্পেশাল উপসর্গ, বা আমি বলবো যে কি ধরনের, দুই ধরনের ডেঙ্গু জ্বর হয়। একটা হচ্ছে কি আপনার রক্তক্ষরণজনিত, রক্তে প্লেটলেট বলে এক ধরনের সেল আছে, যেই প্লেটলেটস কাউন্টটা কমায় দেয়। আমরা রেঞ্জটা কত, এটা দেড় লাখ থেকে চার লাখ পর্যন্ত হচ্ছে কি আমার নর্মাল রেঞ্জ। যখনই আমরা দেখছি যে দেড় লাখের নিচে আমার চলে গেছে প্লেটলেট কাউন্টটা, তখনই কিন্তু রেঞ্জের জন্য আমি চলে যাচ্ছি এবং প্রতিদিন এই কাউন্টটা তখন কমতে থাকে। এবং যদি পঞ্চাশ হাজারের নিচে চলে যায় তাহলে সিভিয়ার ফর্ম, যে যে কোনো সময় হচ্ছে গিয়ে আমাদের নাক দিয়ে রক্ত বের হতে পারে, দাঁত ব্রাশ করতে গেলেন তখন দেখা গেল যে রক্ত বের হচ্ছে এবং রক্তটা কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না, কারণ রক্তের যে অংশটুকু আমাদের এই রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তার প্রথম কম্পোনেন্টটাই হচ্ছে এই প্লেটলেটস।
প্ল্যাটিলেট
এখন হচ্ছে কি এটা গেল একটা ধরনের ভ্যারাইটি যেটা রক্তক্ষরণজনিত। আর আরেকটা ভ্যারাইটি আছে শক সিনড্রোম, মানে পেশেন্টের যেটা হবে যে হেমাটোক্রিটটা বাড়তে থাকে, মানে কখন বাড়তে থাকে যে আমাদের রক্ত প্রবাহিত হয় যে রক্তনালীর ভিতর দিয়ে, সেই রক্তনালীগুলো লিকি হয়ে যায়, মানে ফুটো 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 হয়ে যাচ্ছে এবং সেটা দিয়ে কি হচ্ছে থার্ড স্পেস, মানে ধরেন আপনার অ্যাবডোমিনাল ক্যাভিটি যেটার ভিতরে আমাদের নাড়িগুলা থাকে, বাউলসগুলো থাকে, সেটার ভিতরে পানিটা চলে আসলো। থার্ড স্পেস আরও আছে প্লুরাল ক্যাভিটি, মানে লাংস যেটা দিয়ে আবৃত থাকে তার ভিতরে চলে যেতে পারে। পেরিকার্ডিয়াম যেটা হচ্ছে হার্টের উপরে থাকে তার অভ্যন্তরে পানি জমা হতে পারে। তাহলে বিভিন্ন জায়গায় রক্তের নালীর ভিতরে যে পানিটা আছে যে আমাদের অন্য জায়গায় চলে যাচ্ছে, তখন কি হবে, রোগীর প্রেশার ফল করে যাবে। তাহলে কি হলো, এটা হচ্ছে শক ভ্যারাইটি। এবং দেখবেন যে রোগীর একদম ভালো আছে আপনার মনে হচ্ছে, কিন্তু তার আপনি প্রেশার মাপছেন, আপনি কোনো প্রেশার পাচ্ছেন না। তার মানে কি হয়েছে, সমস্ত যে ফ্লুইডসগুলো আছে, জলীয় পদার্থটা সমস্ত আমাদের থার্ড স্পেসে চলে গেছে এবং উনি শক সিনড্রোমে চলে গেছেন। তখন কিন্তু ম্যানেজমেন্টে চলে যায় আইসিইউতে। তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কোনটা? দুটোই কিন্তু ভয়ঙ্কর, একটা রক্তক্ষরণ। এবং আমি বলবো যে আমাদের দেশের মায়েরা যারা গর্ভবতী থাকেন তাদের কিন্তু এই যে মাতৃ মৃত্যু, ম্যাটারনাল মর্টালিটি আমরা অনেক কমিয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখনো কিন্তু এক নম্বর কারণ হচ্ছে কি কারণ, গর্ভ অবস্থায় বা গর্ভ পরবর্তী, মানে গর্ভকালীন সময় অথবা প্রসবকালীন সময় প্রচুর রক্তপাত।
কালীন সময়, গর্ভকালীন প্রসবকালীন রক্তপাত
তো এখন যদি আমার প্লেটলেটস কাউন্টই কম থাকে এবং ওই সময় উনি লেবারে চলে গেলেন, তখন কি আমরা এই ব্লিডিংটা বন্ধ করতে পারবো? পারা কিন্তু সম্ভব না, বিভিন্ন ধরনের।
না, সম্ভব না,
সুতরাং ডেঙ্গু জ্বরের এই যে যে দুটো ভয়াবহ দিক, এবং ধরেন সাধারণ মানুষ আমি আপনি যারা এখন গর্ভাবস্থায় নেই তাদের জন্য যতটা মারাত্মক, একটা গর্ভবতী নারীর জন্য এটা তার চেয়েও বেশি মারাত্মক, বেশি জটিল হয়ে যায়,
এবং বেশি জটিল হয়ে উঠবে যদি তিনি গর্ভ অবস্থায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন
তাহলে আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে গর্ভবতী নারী যেন ডেঙ্গু জ্বরে আক্রান্ত না হন, এই চেষ্টাটা সবসময় করতে হবে।
সবসময় করতে হবে। এবং এই যে যে আমরা কিন্তু এখন কি মাস, এপ্রিল মাস, আমরা বলছি মে মাস, এখন কিন্তু প্রচুর মশার প্রাদুর্ভাব আমরা কিন্তু টের পাচ্ছি এবং ডেঙ্গু জ্বরে আক্রান্ত অনেক নারী কিন্তু অ্যাসিমটোম্যাটিক্যালি দেখা যাচ্ছে কি ভাইরাস জ্বরের জিনিসটা কীরকম যে সাত দিনে এটি এমনি সেরে যাবে, ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে তাই হচ্ছে, কোনো কিছুর উপর এফেক্ট পড়ছে না।
তাই হচ্ছে।
কিন্তু বাকি যারা আছেন দেখা যাচ্ছে যে এমনিতেই আমরা একটা সিবিসি ফুল ব্লাড কাউন্ট করতে দিয়েছি, কমপ্লিট ব্লাড কাউন্ট করতে দিয়েছি, সেখানে আমরা দেখলাম যে প্লেটলেটস কম আসছে, তার কারণে কিন্তু উনি আক্রান্ত হয়েছিলেন, উনি সেটা টের পাননি, বুঝতে পারেননি, হয়তো মনে করেছেন সাধারণ সর্দি জ্বর হয়েছে।
আচ্ছা,
কিন্তু আসলে গর্ভকালীন সময়ে যে আসলে ঝুঁকি যেহেতু আমাদের অনেক বেশি থাকে, সেহেতু জ্বর হলেই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে।
নিতে হবে। এরপরে আপনার কাছে জানতে চাই যে ডেংগু জ্বরে আক্রান্ত গর্ভবতী নারীরা যখন আপনাদের কাছে আসে বা ডেংগু জ্বরে আক্রান্ত হওয়ার পরে আসলে কি করণীয় থাকে, আমরা কি করতে পারি?
আচ্ছা, প্রথম যেটা হচ্ছে কি, উনি আমাদের চারটা WHO visit করে দিয়েছে, কারণ খুব আসতে পারে না আমাদের দেশের মায়েরা, দেখা যাচ্ছে অ্যান্টিনেটাল চেক আপে ওরকম করে আসতে পারছে না, তো WHO বলেছে যে আচ্ছা ঠিক আছে, না আসতে পারে তো চারবার আসো। কিন্তু যাদের ডেঙ্গু জ্বর হয়েছে সাসপেক্টেড, যেমন ধরেন আমরা পরীক্ষা করতে দিলাম তিন দিনের মধ্যে আসলে আমরা একটা সিবিসি বা এনএস ওয়ান অ্যান্টিজেন দিলাম, এরপরে হচ্ছে কি ইমিউনোগ্লোবুলিনসগুলো চলে আসে ডেঙ্গু ফিভারের জন্য নির্দিষ্ট করে আইজিজি এবং আইজিএম যেটা চলে আসে তিন দিন পর থেকে আমরা যদি করি, তাহলে যদি এগুলো পজিটিভ থাকে তাহলে আমরা বুঝে যাচ্ছি যে ওনার ডেঙ্গু জ্বর হয়েছে। তখন ওনাকে কিন্তু আমরা গর্ভকালীন সময় আমরা বলি ভর্তি থাকতে, কারণ আমাদের প্রতিদিনই সিবিসি রিপোর্ট দেখার একটা ব্যাপার রয়ে যাচ্ছে, যে কোনো সময় ওনার এটা প্লেটলেটস কমে যেতে পারে, ওনার ব্লাড প্রেশারটা একদম লো হয়ে যেতে পারে যদি থার্ড স্পেসে ফ্লুইড চলে যায়, তাহলে এগুলো তো বাসায় বসে আসলে সম্ভব না, তাহলে ম্যানেজ করা সম্ভব না।
সম্ভব না ম্যানেজ করা,
তাহলে আমরা যখনই দেখব যে উনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, আমি বলবো যে হ্যাঁ হাসপাতালে ভর্তি হয়ে যান, কারণ আপনাকে আমার মনিটরিংয়ের উপর রাখতে হবে, এবং মনিটরিং উপর থাকলে কিন্তু যে কোনো সময় কিন্তু যে কোনো কমপ্লিকেশনস ম্যানেজ করা কিন্তু খুব সহজ, জটিল জটিল হয়ে যায় না জিনিসটা।
ভর্তি হয়ে যেতে সহজ হয়, হয়ে যায় না। এরপর আপনার কাছে জানতে চাই যে গর্ভবতী নারী যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন তাহলে তার গর্ভের ভেতরে শিশুর কি কোনো সমস্যা হতে পারে বা ক্ষতি হতে হওয়ার সম্ভাবনা থাকে?
অবশ্যই হতে পারে, কারণ হচ্ছে কি এটি ভাইরাস ঘটিত একটি জীবাণু। যদি ধরেন ফার্স্ট ট্রাইমেস্টার প্রথম তিন মাসের মধ্যে কেউ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন, আমরা জানি যে প্রথম তিন মাসে কিন্তু গর্ভস্থ ভ্রূণটি একটু শিশুতে পরিণত হয়, তার সমস্ত অর্গানসগুলো তখনই কিন্তু তৈরি হয়। তাহলে ওই সময় যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, এবং এটা কিন্তু প্লাসেন্টা অতিক্রম করে বাচ্চার কাছে চলে যেতে পারে, যেটিকে মেডিকেল ভাষায় আমরা বলি ভার্টিক্যাল ট্রান্সমিশন, তাহলে চলে গিয়ে সে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জন্মগত ত্রুটি তৈরি করতে পারে।
তৈরি হতে থাকে, তৈরি
তাহলে আমাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং পরের দিকে যদি আক্রান্ত হন তখন আমরা ভয়ে থাকি যে উনি যদি লেবারে চলে যান, প্লেটলেটস কাউন্ট কমে যাচ্ছে, তখন কিন্তু আমরা নর্মাল ডেলিভারি বলি বা সি সেকশনই বলি, তখন সি সেকশনের জন্য তো আমাদের তো একটা অজ্ঞানের করার ব্যাপার থাকে, তখন কিন্তু পঞ্চাশ হাজারের নিচে নেমে গেলে প্লেটলেটস কাউন্ট আমরা কিন্তু ওই অজ্ঞান করাটা স্পাইনাল যেটাকে দেওয়া বলে অ্যানাস্থেসিয়া অর্ধেকটা আমরা করি, সেটাও করা যায় না, কারণ তখন ওখানে হেমাটোমা তৈরি হয়ে যায়, রক্ত জমাট বাঁধে না। তাহলে দুটো জায়গাতেই কিন্তু আমরা আটকে যাচ্ছি যে প্রথম দিকে হলে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, তার সে মানে অপুষ্ট একটা শিশুর জন্ম হতে পারে। অনেক সময় দেখা যায় যে অ্যাবর্শনও হয়ে যাচ্ছে, থাকছে না, অতিরিক্ত জ্বর উঠে যাচ্ছে, বাচ্চাটা আর টেকানো যাচ্ছে না। তাহলে এই প্রত্যেকটা কিন্তু জটিলতা।
এরপর আপনার কাছে জানতে চাই যে গর্ভাবস্থায় কোনো মা ডেঙ্গু জ্বর নিয়ে যদি আসেন তাহলে আপনারা কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে দেন বা আপনারা ডায়াগনোসিসটা কিভাবে করে থাকেন?
আচ্ছা, প্রথমে তো ডায়াগনোসিসের জন্য আমাদের কাছে উনি হিস্ট্রি দেন যে আমি এতদিনে, প্রথম কথাই থাকে মা আপনি কি মানে গর্ভাবস্থায় এসছেন কিনা বা আপনার ইয়ে কি, তখন আমরা ওই যে এলএমপিডিডিতে ক্যালকুলেট করে বের করি যে উনি কত সপ্তাহে আছেন প্রেগনেন্সি। তখন হচ্ছে কি আমরা কি কি জটিলতা হতে পারে সেটা একটু ওনাকে বললাম। এবং আমাদের অবশ্যই অবশ্যই ল্যাব পরীক্ষা লাগবে, পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হবে। আমরা বলেছি যে সিবিসি একটা ছোট্ট পরীক্ষা এবং এটা রুটিনলি কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আমরা করে থাকি। সেই রুটিন পরীক্ষাটার সাথে যদি উনি যদি তিন দিনের হিস্ট্রি, তিন দিনের মধ্যে আসেন, তখন কিন্তু আমরা এনএস ওয়ান অ্যান্টিজেনটা দিতে পারি। যদি ওটা পজিটিভ আসে তখন তো আমরা বুঝেই যাই যে ওটা ডেঙ্গু ফিভার, অথবা প্লেটলেটস কাউন্টে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা কিন্তু জ্বরটা চলে গেলে ঠিক আছে খুশি হয়ে যে হ্যাঁ আমার আর জ্বর আসছে না, ডেঙ্গু ফিভারের সবচেয়ে বড় মানে শঙ্কার জায়গাটা এইটাই, যেটা হচ্ছে তিন দিন যখন জ্বর থাকে তখন কিন্তু প্লেটলেটস কাউন্ট কমে না বা জটিলতাগুলো দেখা দেয় না। জটিলতাগুলো কখন দেখা দেয়? অ্যাফেব্রাইল পিরিয়ডে, মানে যখন জ্বর নেই, চার দিন থেকে সাত দিনের মধ্যে হচ্ছে কি এই সিমটমসগুলো চলে আসে, যে প্লেটলেটস কমতে শুরু করবে জ্বর চলে যাওয়ার পরে, শক সিনড্রোমও ডেভেলপ করবে জ্বর চলে যাওয়ার পরে। তাহলে জ্বর চলে গেছে বলে আমি আর ডাক্তারের কাছে যাচ্ছি না, ঠিক আছে? ঘটনাটা কিন্তু এভাবেই হয় যে আমরা সাধারণ সর্দি কাশিতে আসলে আমরা কিন্তু ডাক্তারের কাছে এরকম করে যাই না, কিন্তু আমি বলবো যে গর্ভস্থ অবস্থায়, গর্ভকালীন সময় একটা মাকে যদি জ্বর হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে কারণ খুঁজে বের করতে হবে এবং ডাক্তারের কাছে যেতে হবে।
যাই না, হুম, যেতে হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এত গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য আপনার কাছ থেকে আসলে আমরা জানতে পারলাম যে গর্ভকালীন ডেঙ্গু জ্বর হলে আমরা কি করব বা কি ধরনের সচেতনতা আমাদের অবলম্বন করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের শ্রোতা বন্ধুদেরকে জানানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু জেনে নিলাম যে গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মায়ের যদি কোনো ডেঙ্গু জ্বরে সে আক্রান্ত হন তাহলে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে এবং সাথে সাথেই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনোভাবেই অবহেলা করা যাবে না, তাতে কিন্তু জটিলতা আরো বেশি বেড়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।